হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মুমতাহিনা। এটা আমাদের পুরা ছাদ বাগান। আর এখানে আমার আম্মু অনেক গাছ লাগিয়েছে। আপনাদেরকে আমি দেখাবো আর নামও বলবো। ছাদ বাগানে আসতে আমার অনেক ভাল লাগে। আর আমি প্রতিদিন বিকালে এখানে আসি, আমার আম্মুর সাথে আসি। আমি মাঝে মাঝে গাছে পানি দেই, অনেক ভালো লাগে। এই ছোট ছোট গাছ, এটা ফুলকপি গাছ। আর এগুলা ছোট ছোট গাছ। আর এটা হলো স্কোয়াশ গাছ, একটা স্কোয়াশ ধরছে। পরে হলো ডালিম গাছ। আর এখানে হলো ধনে পাতা গাছ। পরে এখানে ছোট ছোট ফুল গাছ আছে। এটা লেবু গাছ। এখানে অনেক ফুল ধরছে, এখানে অনেক ফুল ধরছে। পরে এটা লেবু গাছ। আর এটা ফুলকপি, এর ভিতরে ছোট একটা ফুলকপি ধরছে, আরো বড় হবে। অনেক ছোট আছে, পানি দিলেই উঠবে। আর এটা হলো সিম গাছ, এখানে সিম ধরছে, ফুল ধরছে। আর এখানে আরো অনেক কিছু আছে। আর <clears throat> এখানে অনেকগুলা ফুল ধরছে, অনেক। আর আমাদের আসতে অনেক ভাল লাগে। আমরা এসে আমাদের বন্ধুর সাথেও খেলি, অনেক মজা করি। তা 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 ওই যে একটা সামনে একটা ইয়া দেখতেছেন, এটা লাউ গাছ। এখানে অনেক লাউ ধরছে। আর ওটা একটা গাছ। এটা হলো আমাদের বন্ধুর গাছ। এখানে ফুলকপি ধরছে দুইটা। এখানে দুইটা ফুলকপি ধরছে। আর অনেক বড় হইছে, আমার মনে হচ্ছে খাওয়াও যাবে। আর পরে আরো অনেক ফুলকপি আছে। এই যে আর একটা ফুলকপি, এই যে একটা ফুলকপি, এই যে একটা ফুলকপি। এটা।
এটা হলো টমেটো গাছ। এখানে টমেটো ধরছে, ফুল ধরছে। এটা হলো মরিচ গাছ, মরিচ ধরছে ছোট ছোট। পরে লেবু গাছ ধরছে। পরে লেবু, এটা হলো লেবু গাছ, এখানে দুইটা লেবু ধরছে। আর এটা হলো সবেদা গাছ, সবেদা অনেক ধরেছে ওদের গাছে। এই যে অনেকগুলো সবেদা ধরেছে। পরে আর এগুলা অনেক অনেক রকমের গাছ। এটাও ডালিম গাছ, দুইটা ডালিম ধরছে। এখন ডালিম গাছ দুইটা ধরছে। আর এগুলা আমার আরেকটা বন্ধুর গাছ। এখানে আরো অনেক বন্ধুর গাছ আছে। আমি নাম জানি না এগুলার, কিন্তু এগুলো আমাদের বন্ধুর গাছ। এখানে আমার আসতে অনেক ভাল লাগে। আর আমার বন্ধু আসলে আমরা সবাই মিলে খেলি এখানে, অনেক ভাল লাগে। আর যদি অন্য কারোর ফুল ধরে তাইলে আমরা চুপি চুপি করে ফুল ছিঁড়ে নিয়ে যাইতাম। এগুলা কি আপনিও করতেন?